পৃথিবীতে এমন মানুষের সংখ্যা খুবই কম যারা বিখ্যাত বিজ্ঞানী Sir Isaac Newton সম্পর্কে জানেন না। Sir Isaac Newton ছিলেন একজন বিখ্যাত ইংরেজ বিজ্ঞানী, গণিতবিদ এবং পদার্থবিদ। তিনি 1643 সালের 4 জানুয়ারি ইংল্যান্ডের উলস্টর্পে জন্মগ্রহণ করেন। নিউটন গতির সূত্র এবং সর্বজনীন মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারের জন্য সর্বাধিক পরিচিত, যা মানুষের মহাবিশ্ব সম্পর্কে ধারণাই বদলে দেয়। নিউটন সম্পর্কে সবচেয়ে বিখ্যাত গল্পগুলির মধ্যে একটি হলো তিনি কীভাবে মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন। বলা হয় যে তিনি একটি আপেল গাছের নিচে বসেছিলেন যখন একটি আপেল তার মাথায় পড়েছিল। এটি তাকে ভাবতে বাধ্য করেছিল যে জিনিসগুলি কেন মাটিতে পড়ে, যার ফলে তিনি মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন, এমন একটি শক্তি যা বস্তুকে পৃথিবীর দিকে টেনে নেয়। নিউটন গণিতেও দুর্দান্ত অবদান রেখেছিলেন। তিনি ক্যালকুলাস নামে গণিতের একটি শাখা আবিষ্কার করেছিলেন, যা বিজ্ঞান এবং প্রকৌশলের জটিল সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। তিনি আলোকবিদ্যার উপরও কাজ করেছিলেন, আলো কীভাবে কাজ করে তা অধ্যয়ন করেছিলেন। তিনি আবিষ্কার করেছিলেন যে সাদা আলো অনেক রঙের সমন্বয়ে গঠিত, যা তিনি একটি কাচের প্রিজম ব্যবহার করে দেখিয়েছিলেন। 1687 সালে নিউটন তার সবচেয়ে বিখ্যাত বই প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা প্রকাশ করেছিলেন, যেখানে তিনি তার গতি এবং মাধ্যাকর্ষণ শক্তির সূত্র ব্যাখ্যা করেছিলেন। এই সূত্রগুলি বিজ্ঞানীদের বুঝতে সাহায্য করেছিল যে গ্রহগুলো কীভাবে মহাকাশে চলাচল করে এবং বস্তুগুলি কীভাবে পৃথিবীতে চলাচল করে। Sir Isaac Newton কেবল একজন মহান বিজ্ঞানীই ছিলেন না, একজন বুদ্ধিমান চিন্তাবিদও ছিলেন, যিনি তার ধারণা দিয়ে বিশ্বকে বদলে দিয়েছিলেন। তিনি 1727 সালের 31শে মার্চ মারা যান, কিন্তু তার আবিষ্কারগুলি আজও শেখানো হয় এবং সম্মানিত করে রাখা হয়েছে তাকে।